প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী 2.3-এর 36 নাম্বার পৃষ্ঠা থেকে 7 নাম্বার থেকে শুরু করে 10 নাম্বার পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্ন আছে, প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব। তো এখানে দেখো 7 নাম্বারে কি বলা আছে, 3, 5, 15 এর চতুর্থ সমানুপাতি কোনটি? তো চতুর্থ সমানুপাতি মানে কি? এটা হচ্ছে প্রথম সমানুপাতি বা প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি। তো এখানে চতুর্থ সমানুপাতিটা কত সেটা বের করতে হবে। তো আমরা চতুর্থ সমানুপাতি বা তৃতীয় সমানুপাতি বের করার সূত্র জানি। তো সূত্র অনুসারে আমরা 7 নাম্বারটা সমাধান করে বের করব। তো দেখো, আমরা জানি যে চতুর্থ সমানুপাতি সমান, এর একটা সূত্র হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এখানে প্রথম রাশি হচ্ছে 3, দ্বিতীয় রাশি হচ্ছে 5, তৃতীয় রাশি হচ্ছে 15। তাহলে এখানে প্রথম রাশির জায়গায় আমরা প্রথম রাশি 3 দেব গুণ চতুর্থ রাশি। তো চতুর্থ রাশিটাই কিন্তু আমরা বের করব। চতুর্থ রাশি মানে চতুর্থ সমানুপাতি। তো এখানে চতুর্থ রাশিটা আমরা রেখে দিই, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি হচ্ছে যে 5 গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত? এই যে 15, তাহলে এখানে 15। অতএব চতুর্থ রাশি সমান 5 গুণ 15 ভাগ এই যে 3। তো 3 দ্বারা আমরা ভাগ করি, 3 একে 3, 3 5 15, 5 দ্বারা 5কে গুণ করলে 5 5 25। তাহলে চতুর্থ রাশি 25। তো চতুর্থ রাশি 25 হওয়া মানে চতুর্থ সমানুপাতিটা হলো 25। চতুর্থ রাশিও যা, চতুর্থ সমানুপাতিও তাই। তো এখানে আমরা অলরেডি পেয়ে গেলাম চতুর্থ সমানুপাতি হচ্ছে কত? 25। তো দেখো এখানে 25 কোথায় আছে? এই যে খ নাম্বার, খ নাম্বারটা সঠিক উত্তর।
এরপরে ৮ নম্বরে কি বলা হয়েছে লক্ষ্য করো। ৮ নম্বরে বলা হয়েছে একজন দোকানদার একটি দিয়াশলের বাক্স ১ টাকা ৫০ পয়সায় ক্রয় করে ২ টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে। তার মানে একটা দিয়াশলের বক্স ১ টাকা ৫০ পয়সায় ক্রয় করা হলো এবং বিক্রয় করা হলো কয় টাকায়? ২ টাকায়। তো ১ টাকা ৫০ পয়সায় ক্রয় করে ২ টাকায় যদি বিক্রি করে তাহলে অবশ্যই লাভ হয়েছে। তো লাভ কত হবে? তো এখানে দেখো যেহেতু শতকরা লাভ বের করতে বলছে সেহেতু লাভ সমান আমরা পাবো কত? ২ টাকা দিয়ে বিক্রি করা হয়েছে আর ক্রয় করা হয়েছে কত? ১ টাকা ৫০ পয়সা দিয়ে। তো এখানে আমরা এই যে ২ থেকে যদি ১.৫০ টাকা বাদ দিই তাহলে আমরা পাবো ০.৫। তো এটা বিয়োগ করার নিয়মও আছে, তোমরা সেই নিয়মেও বের করতে পারো। তো এখানে আমরা শতকরা কত লাভ পাবো? শতকরা লাভ, তো শতকরা লাভ সমান অর্থাৎ এই যে ০.৫০ টাকা লাভ হলো কত টাকায়? এই যে যেটা ক্রয় মূল্যের উপরে লাভ হয়েছে, ক্রয় মূল্য ছিল ১.৫০ টাকা, অর্থাৎ ০.৫০ এই টাকাটা লাভ হলো ১.৫০-এর উপরে। তাহলে শতকরা কত লাভ হবে, মানে ১০০তে কত লাভ হবে সেটাই আমাদের বের করতে হবে। এবার ০.৫০ দ্বারা যদি ১.৫০কে ভাগ করি তাহলে আমরা কত পাবো? ৩ পাবো। তো এখানে দেখো এটাকে এই ১০০কে ধরা হয় লব আর নিচে আছে কত হর ৩। এবার ১০০কে আমরা কত দ্বারা ভাগ করব? ৩ দ্বারা ভাগ করব। ভাগ করে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের শতকরা লাভ। তো এখানে দেখো আমরা ভাগটা করে দিই, ৩ দ্বারা ১০০কে যদি ভাগ করি তাহলে ১০-এর মধ্যে ৩ ভাগ যাবে তিনবার, ৩ তিরিককে ৯, বিয়োগ করলে থাকে ১, ১ এখানে ০ একটা বসে যাবে, তাহলে ১০। আবার ৩ তিরিককে ৯ বিয়োগ করলে কত থাকবে ১, তো এই ১ যাবে উপরে আর এই ৩টা যাবে নিচে, দিয়ে যেখানে পার্সেন্ট আছে পার্সেন্টটা দিয়ে দাও। তাহলে এখানে শতকরা লাভ হলো কত? 33.3% তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো দেখো এখানে ঘ নাম্বারে সঠিক উত্তর আছে। তো এরপর আমরা দেখব হচ্ছে ৯ নাম্বার। ৯ নাম্বারে কি বলছে? একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা ২৫ টাকা দরে ক্রয় করে প্রতি হালি কলা ২৭ টাকা দরে বিক্রি করলে তার ৫০ টাকা লাভ হয়। সে কত হালি কলা ক্রয় করেছিল?
তার মানে এখানে তোমাদের একটা বিষয় বুঝতে হবে, সেটা কি? সেটা হচ্ছে প্রতি হালি মানে কি? প্রতি হালি মানে 4টি কলা, প্রতি হালি মানে 4টি কলা। তো 4টি কলা 25 টাকা দিয়ে ক্রয় করেছে এবং 27 টাকা দিয়ে বিক্রি করেছে। তাহলে প্রতি হালি কলায় লাভ কত হয়েছে? লাভ হয়েছে 2 টাকা। তার মানে 27 থেকে যদি আমরা 25 টাকা বাদ দিই তাহলে লাভ পাবো, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি কম হয় তাহলে এখানে আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য 25 বাদ দেব, দিলে আমরা পাবো লাভের পরিমাণ কয় টাকা? 2 টাকা। তো 2 টাকা লাভ হলো কয় টাকায়, কত হালি কলাই? 2 টাকা লাভ হলো এক হালি কলাই। তাহলে এখানে লাভ করেছে সে কত? 50 টাকা। তাহলে এই 50কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হালি কলা ক্রয় করেছিল তার পরিমাণটা পেয়ে যাব। যেহেতু আমরা এই যে 2 টাকা লাভ করেছি এক হালি কলাই, তাহলে 50 টাকা লাভ করেছি কত হালিতে? তাহলে 25 দুগুণ 50, তার মানে 25 হালি। তো 25 হালি কলা ক্রয় করা হয়েছিল। তো এখানে কি বলা হয়েছে যে সে কত হালি কলা ক্রয় করেছিল, তাহলে 25 হালি কলা ক্রয় করেছিল। তো আমরা ক নাম্বারটার সঠিক উত্তর দিতে পারি। এরপরে কি বলছে দেখো 10 নম্বরে, 10 নম্বরে বলা হয়েছে যে নিচের রাশিগুলো দাগ টেনে মিল করো। তো নিচের যে রাশিগুলো আছে এগুলো একটু উলট পালট করে দেওয়া আছে, এটা দাগ টেনে কি করতে হবে? মিল করতে হবে। এখানে ক নাম্বারটা লক্ষ্য করি, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে, তো ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে তাহলে এটা কি হবে আমাদের? ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয়, অর্থাৎ ক্রয় মূল্য বেশি আর বিক্রয় মূল্য কম, তো সেক্ষেত্রে আমাদের ক্ষতি হবে। তো দেখো এখানে যে এটার সাথে আমাদের মিল হবে কোনটা? ক্ষতি হবে, এই যে ঘ। এরপর বলা হয়েছে খ নাম্বারে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, বিক্রয় মূল্য যদি বেশি হয় আর ক্রয় মূল্য কম হয় তাহলে অবশ্যই কি হবে? লাভ হবে। তো এখানে আমরা বলতে পারি এটা লাভ হয়। তো তোমরা জানো যে ক্রয় মূল্য যদি কম হয় আর বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে অবশ্যই লাভ হবে। তো এখানে সে কথাটাই বলা আছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, তার মানে বিক্রয় মূল্যটা বেশি হয়েছে আর ক্রয় মূল্য কম হয়েছে, তাহলে কি হয়েছে? লাভ হয়েছে। স্রোতের অনুকূলে সময়, তো স্রোতের অনুকূলে সময় কম লাগবে না বেশি লাগবে? তো স্রোতের অনুকূলে সময় কম লাগে, কারণ হচ্ছে একটা নৌকা যখন স্রোতের অনুকূলে যায় তখন নৌকার একটা নিজস্ব গতিবেগ থাকে এবং স্রোতের গতিবেগ থাকে। দুই গতিবেগ একত্রে যোগ যখন করা হয় তখন নৌকাটি খুব দ্রুত গতিতে এগিয়ে যায়। তো সুতরাং স্রোতের অনুকূলে সময় কম লাগে। তো এর পরেরটা কি আছে দেখো, স্রোতের প্রতিকূলে। তো স্রোতের প্রতিকূল মানে কি? স্রোতের প্রতিকূল মানে মনে করো যে স্রোত যাচ্ছে এই সাইডে আর নৌকা মনে করো যে এখান থেকে নৌকাটা উঠে এই দিকে আসবে, তার মানে স্রোত চাইবে একে ঠেলে এই পাশে নিয়ে যেতে, আর নৌকা চাইবে যে এই স্রোতটাকে অতিক্রম করে উপর দিকে উঠে আসতে। তো এখানে সময়টা কি লাগবে? বেশি লাগবে। তো স্রোতের প্রতিকূলে সময় বেশি লাগে। তো দেখো বেশি লাগে, এটাই হচ্ছে আমাদের 10 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 7 থেকে 10 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।